ভূমিকা। Acifix কুড়ি milligram capsule delayed release rabeprazole হল একটি proton pump inhibitor P P I drug যা পেটের অম্লতা কমায়, যা পেপটিক আলসার রোগ, গ্যাস্ট্রোইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ গার্ড এবং ক্ষয়কারী খাদ্যনালীর চিকিৎসায় ব্যবহৃত হয়। পাকস্থলী বা ডুডেনামের ব্যাকটেরিয়া সংক্রমণের চিকিৎসার জন্য সাধারণত অ্যান্টিবায়োটিক দিয়ে নির্ধারিত হয়। এইচ পাইলোরি। রাবেপ্রাজল কখনও কখনও গ্যাস্ট্রোইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ, এসোফ্যাগাইটিস, অম্বল এবং অতিরিক্ত পেট অ্যাসিডের কারণে সৃষ্ট অন্যান্য অবস্থার সাহায্য করার জন্য ব্যবহৃত হয়। এর কাজ। Rabeprazole গ্যাস্ট্রোইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ গার্ড, ক্ষয়কারী খাদ্যনালী এবং অত্যধিক গ্যাস্ট্রিক অ্যাসিড উৎপাদনের কারণে সৃষ্ট অন্যান্য অবস্থার চিকিৎসার জন্য ব্যবহার করা হয়। এটি অ্যান্টিবায়োটিকের সংমিশ্রণে ডুওডেনাল আলসার, অম্বল এবং এইচ পাইলোরি সংক্রমণের চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। কিভাবে কাজ করে? রেবেপ্রাজল পাকস্থলীতে H plus K plus A T P ase এনজাইমকে বাধা দেয়, যা পাকস্থলীর অ্যাসিড তৈরির জন্য দায়ী। এই এনজাইমকে ব্লক করে রাবেপ্রাজল পাকস্থলীর অ্যাসিড তৈরিতে বাধা দেয়, যার ফলে পাকস্থলীর অম্লতা হ্রাস পায়। এটি পরিবর্তে গ্যাস্ট্রোইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ গার্ড লক্ষণগুলি হ্রাস করে এবং আলসারের পুনরাবৃত্তি প্রতিরোধ করে। কাজ করতে কতক্ষণ সময় লাগে? রেবেপ্রাজল সাধারণত দ্রুত কাজ করে, সাধারণত ওষুধ গ্রহণের চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে। ফলাফল পৃথক হতে পারে এবং কী ধরনের অবস্থার চিকিৎসা করা হচ্ছে তার উপর নির্ভর করে। সেবনবিধি। রাবেপ্রাজল খাবারের ত্রিশ মিনিট আগে এক গ্লাস পানির সাথে গ্রহণ করা উচিত। ট্যাবলেটটি চূর্ণ বা চিবিয়ে খাবেন না, কারণ এটি এর কার্যকারিতা হ্রাস করতে পারে। এটি খাবারের সাথে বা খাবার ছাড়াও নেওয়া যেতে পারে। পার্শ্ব প্রতিক্রিয়া। রেবেপ্রাজল এর সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া অন্তর্ভুক্ত হতে পারে বমি বমি ভাব, মাথা ব্যথা, পেট ব্যথা, ডায়রিয়া, কোষ্ঠকাঠিন্য, মাথা ঘোরা, গ্যাস, পেটে ব্যথা, বমি, জয়েন্টে ব্যথা, শুকনো মুখ।
স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো সমস্যায় ডক্টরের সাথে সরাসরি ভিডিও কলে কথা বলতে প্লে স্টোরে গিয়ে ডাউনলোড করুন Bissoy app.